আজকে কিছু কথা বলবো president ziaur rohoman সম্পর্কে। এই কথাগুলি আমার না, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, পরিচালক, প্রযোজক, লেখক kazi hayet ভাইয়ের কথা। kazi hayet ভাই যখন জীবনের প্রথম, মানে জীবনের প্রথম মানে সিনেমার শুরুর প্রথম একটি ছবি বানাইলেন the father. সেই ছবিটি যখন সেন্সর হয়, সেন্সর হওয়ার পর সেন্সর বোর্ড থেকে সেন্সর বোর্ড কর্তৃপক্ষ ওই ফোন দিলেন হলো ইয়ারে, তথ্য মন্ত্রণালয়ের যে সচিব, তথ্য মন্ত্রণালয়ের সচিব ফোন দিলেন হলো জিয়া রহমানকে যে স্যার, একটা নতুন একটা ছেলে, উদীয়মান ডিরেক্টর, একটি ছবি বানাইছে the father, সেই ছবিটা আমার কাছে খুব ভালো লেগেছে, খুব প্রশংসনীয় হয়েছে সবার কাছে। এই কথাটা প্রেসিডেন্ট জিয়া মাথায় রাখলেন। তারপর এফডিসিতে আমাদের প্রয়াত পরিচালক প্রযোজক হান্নান ভাই, বেলাল ভাই, আরো অনেকেই ছিলেন। তারপরে শাবানা আপা, রাজ্জাক ভাই, তারা সহ kazi hayet ভাই একবার চিন্তা করলেন যে আমরা একটু প্রেসিডেন্টের সাথে দেখা করব, আমাদের ফিল্ম নিয়ে আমরা আলোচনা করব, যাতে ফিল্মটাকে আমরা একটা অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারি। তখন তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের যুগ, তো কালার সিনেমা বানানো ব্যক্তিগত উদ্যোগে তখন কল্পনাই করা যাইত না। আর তখন কিন্তু আমাদের সিনেমা নির্মিত হইত কলকাতার থেকে ডাবল ইয়েতে ব্যয়ে। কলকাতা তখন আমাদের থেকে অর্ধেক টাকায় ছবি নির্মাণ হইত। তো যাই হোক, একদিন সবাই মিলে গেলেন এই পদ্মায়। তখন এখানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান থাকতেন। তো যাওয়ার পর ওইখানে আস্তে আস্তে কথা হচ্ছে, জিয়াউর রহমান সানগ্লাস পরে চলে আসছেন। আসার পর কথাবার্তা বলতেছেন। বলার পরে হঠাৎ করে একবার উনি বলে ফেললেন যে তোমাদের ভিতরে, আপনাদের ভিতরে আমি একটা টিম করে দেব, আপনারা সাউথ আফ্রিকা যাবেন এবং আশেপাশের দেশগুলিতে, ওইখানে আমাদের ছবি বেশ ভালো চাহিদা আছে। এই যে the father ছবিটা কে বানিয়েছে? তখন kazi hayet ভাই একটু গর্বিত হয়ে বললেন দাঁড়িয়ে যে হ্যাঁ, আমি তৈরি করেছি, ছবিটা আমি দেখেছি, ছবিটা খুব ভালো হয়েছে।
এই ধরনের ছবি যদি কালার করা যায় তাহলে কালারফুল হলে বিদেশ থেকে আমরা অনেক টাকা উপার্জন করে আনতে পারবো। তো উনি তো মানে গর্বে একেবারে বুকটা ওনার ভরে গেল যে তার ছবি এবং প্রথম ছবি বাংলাদেশের একজন প্রেসিডেন্ট প্রশংসা করতেছেন যে ভালো হয়েছে, এবং এই ধরনের ছবির উদাহরণ দিয়ে বলতেছেন যে এই ধরনের ছবি যদি বিদেশে চালানো যায় তাহলে বাংলাদেশে অনেক টাকা আনা সম্ভব, রেমিটেন্স আনা সম্ভব। এটা বিশাল ব্যাপার। তারপর এই এফডিসি সম্পর্কে কিছু কথা বললেন। এখানে যারা উপস্থিত ছিলেন আতাবাই সহ আরো অনেকেই, তো বিভিন্ন বিষয় সম্পর্কে বলার পর ল্যাব সম্পর্কে কথা উঠল। এখানে উনি বললেন যে 20 কোটি টাকা দিলে হবে তো। তো তারা সম্মতি প্রকাশ করলেন, হ্যাঁ হবে। এইভাবে বাংলা চলচ্চিত্রকে ভালোবাসতেন হলো জিয়াউর রহমান। তো জিয়াউর রহমানের এই যে স্বপ্ন দেখানোটা, এই স্বপ্নটা নিয়ে kazi hayet ভাই অনেক আশাবাদী ছিলেন এবং অনেক দিন পর্যন্ত তিনি এই স্বপ্নটা দেখেছেন যে আমাদের চলচ্চিত্রের উন্নতি হবে, আমাদের চলচ্চিত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অবস্থা থেকে the colour পজিশনে যাবে। মানে বিশাল বড় একটা স্বপ্ন দেখলেন। আমার মনে আছে যে তখন এই ইন্ডিয়াতেও কালার ছবি হয় না। তো একজন রাষ্ট্রপতি যদি ফিল্ম নিয়ে এত চিন্তা ভাবনা করেন, শুধু তাই না, আমাদের দেশে তখন এই ইংলিশ সিরিয়াল চলতো। তো এই সিরিয়ালগুলি নিয়েও উনি কথা বললেন যে আমরা কেন এত টাকা খরচ করে বিদেশ থেকে ইংলিশ সিরিয়ালগুলি আনি, আমাদের যারা নবীন পরিচালক আছেন তারা যদি এই সিরিয়ালগুলি তৈরি করেন আমাদের দেশে, তাহলে আর আমাদের এই বিদেশ থেকে ইংলিশ সিরিয়ালগুলি আনতে হচ্ছে না। এবং আমি আশাবাদী যে এগুলি তাদের থেকে অনেক উন্নত হবে। তার একটাই প্রমাণ দি ফাদার kazi hayet সাহেবের। তো kazi hayet ভাই অনেকবারই তথ্য মন্ত্রণালয়ে গেছেন, দেখা করছেন, অনেক ছিল, ওনার পরিকল্পনা ছিল, অনেক প্রস্তুতি ছিল ওইগুলি নিয়ে। কিন্তু হঠাৎ করে শুনলেন যে জিয়াউর রহমান আর নাই। জিয়াউর রহমানকে কু করা হয়েছে কোথায়? চট্টগ্রামে সার্কিট হাউসে।
তো ওনার বিশ্বাস হচ্ছিল না তখন, তো রেডিও ছিল, টেলিভিশন খুব কম, কম মানুষের ঘরেই টেলিভিশন, রেডিও নিয়ে বসেই আছেন, বসেই আছেন যে না, এটা হইতে পারে না, এটা হওয়ার কথা না। যে মানুষটা আমাদের চলচ্চিত্রের লোকদেরকে এত বড় স্বপ্ন দেখা গেল, সেই মানুষটা আজকে নাই, এটা বিশ্বাস হচ্ছে না, এটা হইতে পারে না। আমাদের স্বপ্ন পূরণ হওয়ার আগে সে চলে যাবে, এটা কোনোভাবেই সম্ভব না। তারপরেও মেনে নিতে হইল, ঘটনা তো সত্য। তো ইতিহাস হওয়ার জন্য এই কথাগুলি থাইকা যায়, ইতিহাস যে লিখবে এই জন্য এই কথাগুলি থাইকা যায়, না হলে কটা দিন পরে মরলে কি হইতো, চলচ্চিত্রটা তো অনেক আগেই উন্নত হয়ে যেত, তাই না? এই যে শেখ হাসিনার আমলেও 100 কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু বরাদ্দকৃত টাকা কেন যে হল মালিকরা নিল না এবং হল তৈরি হইল না, সিনেমাগুলি মানে সিনেমা হলগুলি ওই আগের অবস্থায় রয়েছে, রেনোভেশনও হইল না, কারণটা কি? কারণ ইন্ডিয়ান চাল, ইন্ডিয়ানরা চায় না যে আমাদের সিনেমা হলগুলি ভালোভাবে মানে রেনোভেশন হোক, আমাদের চলচ্চিত্র আমাদের দেশে ভালোভাবে চলুক। নাহলে যে চিন্তা করেন, এই যে লিডার আমি বাংলাদেশ শাকিব খানের, তারপরে আপনার প্রিয়তমা, তারপরে আপনার রাজকুমার, তারপরে হলো তুফান, এই যে ছবিগুলি যেভাবে চলছে, এই ছবিগুলি যদি মনে করেন সিনেমা হলগুলি যদি রেনোভেট হইতো, যদি 200, 400, 500 সিনেমা হল হইতো, তাহলে কি অবস্থাটা হইতো চিন্তা করেন। এই ভাঙ্গা হলে চইলা সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করে দিছে। তো এই সিনেমাকে নিয়ে জিয়াউর রহমানের যে মানে চিন্তা চেতনা ছিল, যদি আর কটা দিন আল্লাহ বাঁচায় রেখে যেত জিয়াউর রহমানকে, তাহলে হয়তো আমাদের সিনেমা মানে আজকে এই পর্যায়ে থাকতো না, আর সিনেমা হলগুলো ভাঙতো না। তো যাক, ওই যে কি জানি কয় যে ওই সবার কপালে সুখ সয় না, এটাই আর কি। নাহলে সিনেমার লোকজন আজকে এই দুরবস্থায় থাকতো না। সিনেমা হল থাকলেই তো সিনেমা চলে, সিনেমা হলই নাই সিনেমা চলবে কি করে? যে কয়টা হল আছে এই কয়টা হল তারা চায় যে আমাদের ক্ষতি পোষানোর জন্য শাকিব খানের ছবি নিয়ে চালাইতে হবে, শাকিব খানের ছবি ছাড়া আমরা কোনো ছবি চালাবো না, কারণ আমাদের ক্ষতিটা আমরা পোষায় উঠতে পারি না, এজন্য শাকিব খানের ছবি তারা চালায়, ফেভার করে। আর যদি সিনেমা হল বেশি থাকতো তখন কিন্তু সবারই ছবি নিয়ে চালাইতো সবাই।
অন্য আরো শিল্পী তৈরি হইতো। শিল্পী তৈরির কারখানাটা ধ্বংস হয়ে গেছে জিয়াউর রহমানের মরে যাওয়াতে। নাহলে এই কারখানাটা জিয়াউর রহমান যেভাবে তৈরি করতে চাইছিলেন সেভাবে তৈরি করতেন উনি। যাক, ওনার জন্য অনেক দোয়া রইল, আল্লাহ যেন বেহেশত নসিব করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।